ভারতের দ্বিতীয় বৃহত্তম মসজিদ আদিনা মসজিদ। কিন্তু এই আদিনা মসজিদের নিচেই ঘুমিয়ে রয়েছে আদিনাথ মন্দির, যার ইতিহাস অনেকের কাছে অজানা। মন্দিরের চারপাশে ছড়িয়ে আছে হিন্দু মন্দিরের বহু প্রমাণ। মসজিদের ভিতরের দেওয়ালে নানা হিন্দু দেবদেবীর মূর্তি দেখতে পাবেন এবং মসজিদের প্রধান দুটি দরজার উপর রয়েছে মহাদেব ও গণেশের মূর্তি। সিকান্দার শাহ তিনি আদিনাথ মন্দির ভেঙে মন্দিরের উপর তৈরি করেন আদিনা মসজিদ। ইতিহাসের খোঁজে আমরা রওনা দিয়েছিলাম Pandua তে। উদ্দেশ্য সেখানে অবস্থিত বিশাল আকার আদিনা মসজিদ দর্শন। মালদা জেলার মালদা শহর থেকে প্রায় 20 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম Pandua তে। মালদা জেলার গাজল থানায় 39 নম্বর মৌজায় অবস্থিত এই আদিনা মসজিদ, যার আয়তন বিশাল। এই যে দেখতে পাচ্ছেন বিরাট এক আদিনা মসজিদ, এর স্থাপত্য, ভাস্কর্য, চারুকলা এক এক করে আলোচনা করব।
Hello family, welcome to my channel. নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি যাচ্ছি নতুন একটা জায়গা, যেটা হিস্ট্রিক্যাল প্লেস। তো আপনারা সবাই কেমন আছেন তা অবশ্যই জানাবেন। তো আমরা অলরেডি গ্রাম থেকে বেরিয়ে চলে এসেছি, আর আমার চারপাশে যে নেচারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের গ্রামের পরিবেশ। আর আজকে আমার সাথে যাচ্ছে অর্ণব। আমি আগের দিন মানে আগে যখন আমি গৌড় গিয়েছিলাম তো সেখানে আমি সুদীপ্তকে নিয়ে গেছিলাম। তো তার যেহেতু কালকে পরীক্ষা, তো সেই জন্য আমি তাকে নিয়ে যাচ্ছি না, আর আজকে সেই জন্য নিয়ে যাচ্ছি অর্ণবকে। এটা হচ্ছে অর্ণব। আমরা কোথায় যাচ্ছি অর্ণব?
Adina.
আদিনা, গুড, চলো। তো যাই হোক, তো সেখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ওইদিকে আছে ঐতিহাসিক জায়গা, আর এখানে লেখা আছে আদিনা Pandua রোড। আর এটা হচ্ছে আমাদের এখানে বাসটা নামিয়ে দিয়েছে, আর আমাদের এখন এটা দিয়ে ওইদিকে যেতে হবে। বাস স্ট্যান্ডে নেমেছি, কিন্তু সেখানে কোনো মানে এই মসজিদে ঢোকার জন্য কোনো প্রবেশদ্বার নয়, সেই জন্য আমাদের কিছু দূর মানে সামনে এগিয়ে যেতে হবে। তো সেখানে গিয়ে গেট আছে, তারপর সেটা দিয়ে আমরা এন্ট্রি করব।
1364 সাল থেকেই সিকান্দার শাহ আদিনা মসজিদ নির্মাণ কার্য আরম্ভ করে, কিন্তু মসজিদ নির্মাণ কার্য শেষ হওয়ার আগেই তার মৃত্যু হয় এবং এর ফলে এই বিরাট ইমারত অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকে।
৯ বছর রাজত্ব করার পর সিকান্দর শাহের মৃত্যু হয়। তার প্রিয়তম ও কনিষ্ঠ পুত্র তার পিতার বৃহদায়তন ষড়যন্ত্রে বিদ্রোহ করতে বাধ্য হয় এবং সোনারগাঁও থেকে বিরাট বাহিনী নিয়ে এগিয়ে আসতে থাকে। অপরদিকে সুলতান সিকান্দার শাহ Pandua থেকে বিরাট সেনা নিয়ে আসে। এরপর তুমুল যুদ্ধের সংঘর্ষের পর অবশেষে সিকান্দার শাহের মৃত্যু হয়।
যখন আপনি আদিনা মসজিদে প্রবেশ করবেন, তো প্রবেশ করার পরেই মানে গেটের কাছে একটা কবর দেখতে পাবেন। তো অনেকেই মনে করেন যে এই কবরটা সিকান্দার শাহের কবর, কিন্তু আসলে এটা সত্যি নয়, পুরোপুরি মিথ্যে। তো খান শাহের আবেদিলির একটা গ্রন্থ থেকে জানা যায় যে এই কবরটা একজন হচ্ছে ফকিরের। আর ফকির বলতে তাকে বোঝানো হতো মানে সুলতান শাসন চলাকালীন, মানে যখন প্রায় বংশ পরস্পর মানে শেষের দিকে, তো শেষের দিকে যখন একজন দেখাশোনা করতেন মানে এই আদিনা মসজিদটিকে, তো আদিনা মসজিদকে যে দেখাশোনা করতেন তাকেই ফকির বলা হয়। তো তিনি যখন মারা যায়, তো মারা যাওয়ার পরে তাকে হচ্ছে ভিতরে কবর দেওয়া হয়। তো তারই এটা হচ্ছে কবর, এটা কোনো অন্যজনের কবর নয় বা কোনো একটা সুলতান শাসকের কবর নয়।
সরকারি ফলকে সিকান্দার শাহের এই মসজিদটি সিকান্দার শাহের তৈরি বলে মনে করা হলেও অনেকে একে মসজিদের নির্মাতা না বলে সংস্কারক বলে মনে করে। এই মসজিদের প্রকৃত স্থাপত্যকাল এবং প্রকৃতপক্ষে এটি কী ছিল সেই বিষয়ে ঐতিহাসিক গবেষকদের অনুসন্ধান কৌতূহল, বিতর্কের অবসান হয়নি আজও। কেউ কেউ মনে করেন এটি ছিল জৈন পদপ্রদর্শকের আদিনাথের মন্দির। কেউ মনে করেন একসময় বিশাল মন্দিরের তৈরির কাজ শুরু হয়, কিন্তু কাজ শেষ হওয়ার আগেই মুসলমান শাসনের অধীনে আসে। তখন থেকেই বন্ধ হয়ে যায় এই নির্মাণ কাজ এবং মন্দিরে ব্যবহৃত জিনিসপত্রগুলি দিয়েই তৈরি করা হয় মসজিদ নির্মাণের কাজ। একসময় এই Pandua ছিল হিন্দুনগর। রাজা আদিশ্বরের হাত ধরে প্রায় ১১ জন হিন্দু রাজা বংশ পরস্পর প্রায় ৭১৪ বছর ধরে রাজত্ব করেছিলেন এইখানে। আদিশ্বরের পরবর্তীকালে পাল ও সেন বংশের রাজারা শাসন করেছিলেন এইখানে। ১১১৯ খ্রিস্টাব্দ থেকে ১১৬৯ খ্রিস্টাব্দ পর্যন্ত গৌড়ী ও পাণ্ডবায় রাজত্ব করছিল সেন রাজা বল্লাল সেন। বল্লাল সেনের রাজত্বকালে প্রথমে গৌড়, তারপর পাণ্ডবায় দুর্গ নির্মিত হয়। তিনি বৌদ্ধ ধর্মের অবলম্বনে হওয়ায় গৌড়ী ও পাণ্ডবাতে হিন্দু ধর্ম বিস্তারের জন্য প্রাণপণ চেষ্টা করেছিলেন। একসময় Pandua ছিল দুর্গ নগরী, যদিও দুর্গ বা প্রাচীরের বর্তমান কোনো চিহ্ন পাওয়া যায় না।
দীর্ঘ হিন্দু রাজত্বে বহু প্রাচীন আজও দেখতে পাওয়া যায়। তবে দীর্ঘ হিন্দু রাজত্বের পরে যখন বাংলায় মুসলিম শাসনের অধিকারে আসে, তখন সেই সকল স্থাপত্য ভেঙে মসজিদ নির্মাণ করেন তৎকালীন মুসলিম শাসকগণ, যেগুলির চিহ্ন আজও ঘুরে বেড়াচ্ছে প্রাচীন মসজিদের দেওয়ালে। এই আদিনা মসজিদ সম্পর্কে অক্ষয় কুমার মৈত্র লিখেছেন, শামসুদ্দিন 1358 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। তার পুত্র সেকেন্দার সাহেবের দীর্ঘ শাসনের সময়ে Pandua র ছবি শেষ পরিবর্তনের সূত্রপাত হয়। সেকেন্দার শাহ মন্দির ভাঙিয়া মসজিদ রচনার প্রবৃত্ত হইয়াছিলেন। ইহা সেই কালের মুসলমান বাদশাহগণের সাধারণ প্রবৃত্ত বলিয়া উল্লেখিত হইতে পারে। বখতিয়ার খিলজি ইহার পথ প্রদর্শক বলিয়া উল্লেখিত। মুসলমান লিখিত ইতিহাসে তাহা সগৌরবে কীর্তিত হইয়াছে। আদিনার ইষ্টক প্রস্তর পরীক্ষা করিয়া দেখিলে তাহাতে পুরাতন হিন্দু ও বৌদ্ধ মন্দিরের ইষ্টক তাহাতে সংশয় উপস্থিত হয় না। কেউ কেউ বলিয়া গিয়েছেন, আদিনা যে ভূমিখণ্ডের উপর নির্মিত হইয়াছিল তাহাতে একটি দেব মন্দিরের স্থান বলিয়া সুপরিচিত ছিল। সেকেন্দার শাহের আদেশেই তাহাই মসজিদ রূপে পরিবর্তিত হইয়াছিল। মধ্যস্থলে এক বিস্তীর্ণ প্রাঙ্গণ, তাহা উত্তর দক্ষিণে দীর্ঘ, তাহার চতুর্দিকে প্রকোষ্ঠের পর প্রকোষ্ঠ, তাহা এখন আদিনা নামে সুপরিচিত। বহু সংখ্যক প্রস্তর স্তম্ভের উপর বহু সংখ্যক খিলান, তাহার উপর বহু সংখ্যক গম্বুজ। দেখিবা মাত্র মনে হয় বহুকালের চেষ্টায় স্তম্ভবহুল দেব মন্দির মসজিদ রূপে পরিবর্তিত হইয়াছিল। সেকেন্দার ইহাকে সমাপ্ত করিয়া যাইতে পারেন নাই। তাহার প্রিয় পুত্র গিয়াসউদ্দিন বিদ্রোহী হইয়া পিতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করিয়াছিলেন। সেই যুদ্ধে বৃদ্ধ সেকেন্দার শাহের মৃত্যু সংঘটিত হয়। আদিনার গঠন কাহিনীর সঙ্গে এই আকৃতিকর সমর কাহিনী চিরসংযুক্ত হইয়া রাখিয়াছিল। গঠনকালে যে সকল হিন্দু বা বৌদ্ধ মূর্তি ব্যবহৃত হয় নাই, তাহা অনেকদিন পর্যন্ত ইতস্তত পড়িয়াছিল।
অনেকেই তাহা দর্শন করিয়া গিয়েছেন। আদিনা ভাঙিয়া পড়িবার পর কোন কোন প্রস্তর মূর্তি বাহির হইয়া পড়িয়াছিল, তাহাও অনেক দর্শন করিয়া গিয়াছেন।
ভেতরে আমরা সব কিছু দেখে নিয়েছি, কিন্তু সমস্যা একটাই হলো, যেহেতু এই জায়গাতে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি করা একেবারে নিষিদ্ধ ছিল, তাই আমরা ঠিকঠাক করে ভিতরে ভিডিও করতে পারিনি, আর আপনাদেরকে অনেক কিছু দেখাবার ছিল সেগুলো দেখাতে পারিনি। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।